সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হয়ে গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। সাথে জানিয়ে দেব কোন কোম্পানি কত টাকা দরে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি করতেছে, এই রেটগুলো। আজ 9 এপ্রিল রোজ বুধবার। যারা এখন ব্রয়লার মুরগির বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো এখন তুলতে পারেন। ব্রয়লার মুরগির বাচ্চার রেটটা মোটামুটি একেবারে নিম্ন পর্যায়ে চলে আসে বা এরকম কমে আর এই বছরের মধ্যে মনে হয় হয় নাই। 38 টাকা বা 36 টাকা আপনারা নগদ টাকাতে ক্রয় করলে কিন্তু আপনারা দেখা যাচ্ছে 36 থেকে 37 টাকার মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। আর আপনাদের ডিলারের সাথে যদি বাকি নগদে আপনাদের কাজ কারবার থেকে থাকে, তাহলে দেখা যাচ্ছে আপনারা 42 থেকে 43 টাকা বা 44 টাকা এরকম দরে হয়তো কিনতে হতে পারে। কিছু কিছু কিন্তু ডিলার রয়েছে, তারা কিন্তু দেখা যাচ্ছে আমরা যারা প্রান্তিক খামারি রয়েছি, আমাদের কাছে বাকি নগদে টাকা পাওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা খামারি থেকে কিন্তু দেখা যাচ্ছে অনেক টাকা লাভ করে নেয়। দেখা যাচ্ছে যে আপনার কাছে যদি লাখখানেক টাকা পেয়ে থাকে, আপনি তাকে ছেড়েও যেতে পারতেছেন না, সে কিন্তু আপনাকে কাজ করে ধরে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। তো আমি সাজেস্ট করবো, আমরা যারা ক্ষুদ্র খামারি, ছোট ছোট খামারি রয়েছে, যারা 500, 700 বা 1000 মুরগি পালন করি, তাদের উদ্দেশ্যে আমি বলবো তারা চেষ্টা করবেন নগদ টাকাতে ব্যবসা করার জন্য। নগদ টাকাতে ব্যবসা করলে অনেকটাই লাভবান হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে, বা আপনি লসের সম্মুখীন হতে হবে না নেই বললেই চলে। আপনি যখন বাচ্চাটা কিনে থাকবেন তখন দেখা যাচ্ছে আপনার নগদ টাকা দিয়ে ক্রয় করলে থাকলে প্রত্যেক পিসে বাচ্চার মধ্যে আপনি 3 টাকা বা 4 টাকা কমে বাচ্চাটা কিনতে পারেন। আর প্রত্যেকে ফিডের বস্তাটার মধ্যে দেখা যাচ্ছে আপনি 320 টাকা পর্যন্ত আপনি কমে পেয়ে যাবেন। 3200 টাকার মধ্যে আপনারা খাদ্যের বস্তাটা যদি 3220 টাকার মধ্যে আপনারা খাদ্যের বস্তাটা পেয়ে যাবেন। এই রেটে কিন্তু দেখা যাচ্ছে আপনাদের কেউ আপনাকে দিচ্ছে না বা কেউ কারোর থেকে আপনি নিতেও পারতেছেন না। ডিলারে কিন্তু আপনার থেকে 3520 থেকে 3550 টাকা পর্যন্ত নিয়ে যাচ্ছে। তো আমি আপনাদের MRP লেখাও থাকে, দেখা যাচ্ছে 3500 টাকা, এরপরে কিন্তু কিনা থাকে দেখা যাচ্ছে 3200 টাকা বা 3190 টাকা এরকম কিনা থাকে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যারা ব্রয়লার মুরগির, বিশেষ করে ব্রয়লার মুরগিটা পালন করেন বা সোনালী মুরগি পালন করেন, আপনারা যদি নগদ টাকা দিয়ে ব্যবসা করেন তাহলে দেখা যাচ্ছে আপনারা 2 টন বা 3 টন খাদ্য যদি একসাথে কিনে ফেলেন, আপনি একজন ডিলারকে প্রত্যেকটা বস্তার মধ্যে যদি 50 টাকা করেও লাভ দেন, তার অনেক টাকা কিন্তু ব্যবসা হবে। তো সেজন্য সে চিন্তা ভাবনা করবে যে আমি 50 টাকা করে বের করলেও দেখা যাচ্ছে আমার এখানে 4-5 হাজার টাকা বা 2000 টাকা, 1500 টাকা, লাভ আসতেছে, সেই জন্য দেখা যাচ্ছে সে আপনাকে 2 থেকে 3 টন খাদ্য দিয়ে দিতে পারে, যদি আপনার সাথে ভালো একটা সম্পর্ক থাকে বা আপনি দুই চার জায়গা ভালো করে যাচাই বাছাই করে নগদ টাকা তাকে দেখান, তাহলে হয়তো সে এটা করতে পারে। কারণ এখনও কিন্তু 3220 টাকার মধ্যে, 3230 টাকার মধ্যে আপনারা কিন্তু খাদ্যগুলো পেয়ে যাবেন। কিন্তু আমরা যারা ক্ষুদ্র খামারি বাইরে রয়েছি, আমরা যারা প্রান্তিক খামারি, আমরা 3200 টাকার মধ্যে বস্তাগুলো নিতে না পারার কারণে কিন্তু আমাদের ইনকামটা হয় না বা আমাদের লস হয়ে থাকে। তো আমি সাজেস্ট করবো আপনারা যারা ছোটোখাটো খামারি বাইরে রয়েছেন তারা চেষ্টা করবেন নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য, তাহলে হয়তো আমাদের যে ইনকামটা বা আমাদের যে লাভটা সেটা মোটামুটি ভালো পর্যায়ে থাকবে, আর মোটামুটি লস হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। ব্রয়লার মুরগির বাচ্চাটা যদি আপনি 40 টাকা করে এখন কিনেন, আপনার লস হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আপনি যদি 38 টাকা 40 টাকাও আপনি বিক্রি করেন, তারপরেও আপনার লস হওয়ার সম্ভাবনা নেই, যেহেতু বাচ্চার দামটা অনেক কম। আর খাদ্যের বস্তাটাও যদি আপনি 3300 টাকা দিয়ে মধ্যে কিনতে পারেন, তাহলে আপনার এখন যদি 35 টাকা 38 টাকাও মুরগিটা বিক্রি করেন তাহলে আপনার লস হবে না। তো আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই নগদ টাকা দিয়ে ব্যবসা করলে আপনাদের ইনকামটা ভালো হবে। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আর যারা এখন বাচ্চাটা তুলবেন তারা কিন্তু 38 থেকে 40 টাকার মধ্যে বাচ্চাটা পেয়ে যাবেন। আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 145 থেকে 52 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 140 টাকা, 45 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা, কোথাও কোথাও 50 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 48 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 222 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 228 টাকা। বোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 228 থেকে 30 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 40 থেকে 44 টাকা, কোথাও কোথাও 50 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 টাকা। সুপ্রিয় দর্শক, অনেকেই বলে থাকেন যে আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে আপনারা বিক্রি করতে গেলে দেখা যাচ্ছে 2, 4, 5, 7 টাকা, 8 টাকা, কোনো কোনো করতে দেখা যাচ্ছে 15 টাকা বেশ কম হয়ে যায়। এটা বেশ কম হওয়ার কারণ হচ্ছে আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনার প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটের সাথে 2, 4, 5, 7 টাকা বা 10 টাকা কম বেশি হয়ে থাকে। তো অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে আপনারা মুরগিগুলো বিক্রি করবেন। আমরা যে রেটে বলছি এই রেটে আপনি মুরগিটা বিক্রি করতে হবে এমনটা না। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির বাচ্চার দামটা কমে গেছে, কখন মুরগির দামটা বেড়ে গেছে বা কখন কমে গেছে, সেই রেটটা জানিয়ে দেওয়ার জন্য আমরা এই রেটগুলো দিয়ে থাকি। আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 227 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 222 টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 224 থেকে 228 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48 টাকা, কোথাও কোথাও 50 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 228 থেকে 30 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 227 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48 টাকা, কোথাও কোথাও কিন্তু 44-43 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 222 থেকে 226 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, কোথাও কোথাও 50 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 227 টাকা।
ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48 টাকা, কোথাও কোথাও 50-52 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 228 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 148 টাকা, কোথাও কোথাও 50 টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 40 থেকে 44 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 227 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 34 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 30 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 38 টাকা, কোথাও কোথাও কিন্তু 35 টাকা 37 টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 48 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 227 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, কোথাও কোথাও 40-45 টাকা বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।